এটা পাপা, এটা পাপা না, এটা পাপা।
এদিকে সরে এসো মা, এদিকে সরে এসো। হ্যাঁ, ওটা পাপা হয়, ওটা বাবা হয়, আর তোমারটা তোমার পাপা হয়। এখানে এসো, চলো এখানে এসো।
এটাও পাপা, এটাও বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি একটু এখানে এসো।
বন্ধুরা এরকম না বলছি
ওখানে পিরেক আছে মিঠাই।
না।
হুম, মিঠাই হাই, কেমন আছো?
হয়, কেমন আছো তুমি? ভালো আছো? কথা কেন বল, তুমি রাগ করেছো? আমি কুকুর।
বলো হাই, কেমন আছো বলো।
কুকুর। আমি যাবো না, তোমাকে এক্ষুনি বড় ধরে ছোট করে আউট করে দেবো।
তা চলো এবার ঘরে চলো।
চলো ছুটতে পেতে পারবে। কি হলো, এখানে আছো কেন? তুমি ভালো না।
মিঠাই শোনো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, তুমি গিয়ে বিরক্ত করবে। মিঠাই ওখানে বসো, মা ওখানে বসো।
ঠিক আছে বুঝাই।
হুম,
দেখি।
বুক করবো ওটা পুরো। দিও না, দিও না, তোমার হাতে অনেক, দিও না। তুমি এমনি পাকাও, দিও না।
মিঠাই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের মন্দির। মিষ্টি এখন সন্ধে দিতে এসেছে, দেয় মেজো কাকিমা। সেজো কাকিমার শরীরটা খারাপ, তো হচ্ছে কি ওনাকে হচ্ছে কি ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে মেজো কাকিমাও গিয়েছে, নাহলে মেজো কাকিমাই সন্ধে দেয়।
এই যে এটা সৃজা। না না, দরজা দিও না, হাতে লেগে যাবে, বন্ধ। ফ্রেশ হয়ে চলে এসো, আমার কাছে চলে এসো মা, চলে এসো, ঘরে চলে যাই, এসো। সন্ধ্যে দিয়ে দেখ দিদি, তুমি বিরক্ত করবে।
তাহলে দুটো ভেবেতে ধরে যায়।
আচ্ছা খোলো, ওটা খোলো, ওটা খোলো, লেগে খোলো ভালো, নর্মাল হয়ে। হাতে কেটে গিয়েছিল মনে আছে? কি হয়েছিল?
যন্ত্রণা করছিলাম।
তাহলে চলে এসো। আমি কাঁদছিলাম, আর তুই কি করছিলি?
আমিও কাটছিলাম।
কাঁদছিলিস তো?
হ্যাঁ, তুমিও কাটছিলে, আমিও কাটছিলাম, আবার কি কাটবে?
তাহলে তো সে ঠিক আছে, কিন্তু এটা হলো, এটা হলো, তাহলে তুমি আবার সেই দরজা নরম করছো। আর একবার বাজা। ঠিক আছে শোনা, আবার চলে এসো।
দরজা বন্ধ করে দেবো। না, হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ।